মানুষের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে বেশি সৌভাগ্যবান এবং বান্দার কোন আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি পছন্দনীয়, এ সম্পর্কে মিশকাতুল মাসাবিহের 2270 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু বলেন, جاء أعرابي إلى النبي صلى الله عليه وسلم فقال أي الناس خير। একবার এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি সবচাইতে বেশি সৌভাগ্যবান, কোন ব্যক্তি সর্বোত্তম? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুবা লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। সৌভাগ্যবান তো ওই ব্যক্তি যে দীর্ঘ হায়াত পেয়েছে এবং যার আমল নেক হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি দীর্ঘ হায়াত পেয়ে নেক আমল করল, ওই ব্যক্তি হচ্ছে মানুষের মধ্যে সর্বোত্তম, ওই ব্যক্তি হচ্ছে মানুষের মধ্যে সবচাইতে বেশি সৌভাগ্যবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে সেই বেদুইন আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদাল? ওগো আল্লাহর রসুল, কোন আমল সবচাইতে উত্তম? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুফারিকাদ দুনিয়া ওয়া লিসানুকা রাতবুন মিন যিকরিল্লাহ। যখন তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে, তখনও তোমার মুখ আল্লাহর জিকিরে ভেজা থাকবে, তখনও তুমি আল্লাহ রব্বুল আলামিনের জিকিররত থাকবে। অর্থাৎ মৃত্যুর সময়ও আল্লাহর জিকির করতে পারাই হচ্ছে সর্বোত্তম আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই মৃত্যুর সময় আমাদের জবানের মধ্যে আল্লাহর জিকির জারি থাকুক, আল্লাহর জিকিরে আমাদের জবান ভেজা থাকুক, তাহলে অবশ্যই মৃত্যু আসার আগে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকতে হবে। মহান মালিকের জিকির দ্বারা নিজের জিহ্বাকে, নিজের জবানকে ভেজা রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি তার জিকির করার তৌফিক দান করুন। আমিন।